এমন একটা দোয়া নিয়ে আজকে আলোচনা করব যে দোয়াটি হযরত আদম আলাইহিস সালাম পড়ার কারণে মুহররম মাসে তিনি আল্লাহ পাকের কাছ থেকে মুক্তি পেয়েছিলেন, মাপ পেয়েছিলেন। এই মুহররম মাসে আল্লাহ তাআলা বহু মানুষকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। তো আজকের আলোচনা বিষয় হলো যে দোয়াটা আপনি এই মাসে পড়লে এবং এই মাস ছাড়া অন্য কোনো মাসে পড়লে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটি পড়ে আল্লাহর কাছে মাপ চাইছিলেন, সে দোয়াটি আল্লাহ পাকের কাছে এত বেশি প্রিয় হয়ে গেছিল যে আল্লাহ তাআলা সেই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে বসে ভুল ক্রমে একটি গাছের ফল খেয়ে ফেলেছিলেন, যাহার কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। তিনি পৃথিবীতে আসার পর সুদীর্ঘ তিনশো বছর যাবৎ আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন, আকাশের দিকে মাথা তুলে তাকান নাই, লজ্জায় অবনমিত হয়। কিন্তু আজকে আমরা তার সন্তান হয়ে, আমরা আজকে তার সন্তান হয়ে গুনাহের পর গুনাহ করেছি, পাহাড়ের পর পাহাড় পরিমাণ গুনাহ করছি, সাগরের পর সাগরের পরিমাণ গুনাহ করেছি, অথচ আমরা সে গুনাহ নিয়ে লজ্জিত হওয়া তো দূরের কথা, বরং আমরা সে গুনাহ নিয়ে গর্ববোধ করছি, মানুষের কাছে দিনের পর দিন বলে বেড়াচ্ছি। কোথায় ছিল আমাদের বাবা আদম আলাইহিস সালামের আদর্শ, আর আমাদের আদর্শ আজকে কোথায় চলে গেছে? অথচ আমরা অনেকে জানি না যে গুনাহ করার পরে সেটা মানুষের কাছে বলাও একটা গুনাহের কাজ। আপনি গুনাহ করেছেন, সে গুনাহটা গোপন রাখুন, গুনাহটা যেন আপনার আল্লাহ ছাড়া কেউ না জানে। আপনি যদি সেই গুনাহটা মানুষের কাছে প্রকাশ করে দেন তাহলে মানুষ সাক্ষী হয়ে গেল। আর যদি আপনি গুনাহটা মানুষের কাছে প্রকাশ না করেন, সেটা যদি আল্লাহ তাআলা নিজেই জানেন আর আপনিই জানেন, তাহলে আল্লাহ তাআলা এক সময় কোনো না কোনো আমলের কারণে আপনার সেই গোপন গুনাহ তিনি ক্ষমা করে দিবেন। কখনো কখনো এমন হয় আপনি জীবনে বহু পাপ করেছেন, কিন্তু সে পাপের কথা ভুলে যান, অন্যায়ের কথা ভুলে যান, বিভিন্ন ব্যস্ততার কারণে বা আপনার স্মৃতি শক্তি কম হওয়ার কারণে, কিন্তু সেই গুনাহের কথা আল্লাহ তাআলা ভুলেন নাই। আল্লাহ তাআলা কোনো না কোনো সময় আপনার সে গোপন গুনাহ, অজান্তের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বলবো গুনাহ করার পরে সে গুনাহের কথা মানুষের কাছে বলবেন না, আপনার আপন মানুষের কাছে বলবেন না, মা বাবার কাছেও বলবেন না, পৃথিবীর কারো কাছে আপনার কোনো গুনাহ বলবেন না। গুনার কথা যদি বলতে হয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কারো কাছে কোনোদিন কোনো গুনাহ করবেন না। যদি আপনি গুনাহের কথা মানুষের কাছে বলে দেন, এমন হতে পারে আল্লাহ তাআলা সে গুনাহ মাফ করবেন না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটি পরে মাপ চেয়েছিলেন সে দোয়াটি আপনাদেরকে জানাবো। সে দোয়াটি আপনি আমি মন থেকে দিল থেকে যদি পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাতের গুনাহ মাফ করবেন, আল্লাহ রব্বুল আলামিন পায়ের গুনাহ মাফ করবেন, কলবের গুনাহ মাফ করবেন, আল্লাহ রব্বুল আলামিন চোখের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন, মাফ করেছেন, সে দোয়াটি যদি আমরা সঠিক নিয়মে পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনেরও সকল গুনাহ মাফ করে দিবেন। সে দোয়াটি হলো এই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ হইল, রব্বানা, হে আমাদের প্রভু, যালামনা আনফুসানা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি অনুগ্রহ না করেন, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই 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 আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব, জাহান্নামে হয়ে যাব। আল্লাহ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ ভুল ক্রমে আল্লাহ ভুল করে গাছের ফল খেয়ে ফেলছে, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আদম আলাইহিস সালাম এই দোয়াটি পর আল্লাহর কাছে মাফ চাইতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। এই দোয়াটা আপনি আমি যদি পড়ি, মন থেকে দিল থেকে পড়ি, অতীতের গুনাহের উপর লজ্জিত হই, ভবিষ্যতে আর অতীতের গুনাহ করব না, এরকম দৃঢ় সংকল্প করে যদি পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের বাবা আদমের মতো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম কেমন ভাবে মাফ করেছেন, তিনি জান্নাতি হয়ে গেছেন। আর শয়তান ভুল করে ভুল থেকে ক্ষমা চায় না, মাপ চায় না। ভুল করার পরে আরো যুক্তি তর্ক করে আল্লাহর সাথে, এই জন্য সে ধ্বংস হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, জাহান্নাম হয়ে গেছে। সে কোনোদিন জান্নাতের মুখ দেখতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা অনেক মানুষ আছে নামাজ পড়ে না, রোজা রাখি না। এই যে আশুরা রোজা আসতেছে, আশুরা রোজা অনেকে রাখবে না, অনেকে হারাম খাইবে, সুদ খাইবে, ঘুষ খাইবে, আর যুক্তি দেখাইবে এই কারণে সুদ খাইছি, এই কারণে ঘুষ খাইছি, এই কারণে নামাজ পড়েছি। কোনোদিন নিজেকে দোষী সাব্যস্ত করতে চাইবে না। যারা দোষী, দোষ করার পর দোষী সাব্যস্ত করবে না, তারা হলো ওই শয়তানের মতো। শয়তান যেভাবে অন্যায় করেছিল কিন্তু দোষী সাব্যস্ত করে নাই, নিজের দোষের কথা স্বীকার করে নাই। আজও যারা অন্যায় করার পরে যারা অন্যায়ের কথা স্বীকার করবে না, তারা হলো শয়তানের মতো, তারা কোনোদিন আল্লাহর কাছে মাপ পাবে না। আদম আলাইহিস সালামের মতো যদি মাপ পেতে হয়, তাহলে আমাদেরকে গুনাহ করার পরে নতি স্বীকার করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, তবে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন, একেবারে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা কি কি দেবেন জানেন? আল্লাহ তাআলা কয়েকটি জিনিস দেবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। দুই নাম্বার, যেই পরিমাণ গুনাহ ক্ষমা করবেন সেই পরিমাণ নেক আমল আমাদেরকে আবার দেবেন। তিন নাম্বার, তিনি আসমান থেকে বৃষ্টি দিবেন। চার নাম্বার, তিনি সম্পদ দিবেন। পাঁচ নাম্বার, তিনি সন্তান দিবেন। ছয় নাম্বার, তিনি জান্নাত দিবেন। সাত নাম্বার, তিনি পেরেশানি দূর করে দিবেন। আট নাম্বার, তিনি বালা মুসিবত দিবেন না। নয় নম্বর, তিনি সুখময় একটি দাম্পত্য জীবন আমাদেরকে দান করবেন। এই নয়টি ফায়দা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সুতরাং আপনি যদি নয়টি ফায়দা পেতে চান, তাহলে আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, এই দোয়াটি পড়তে হবে, ইস্তিগফার পড়তে হবে, তবে আপনি নয়টি ফায়দা পাবেন। আর এই নয়টি ফায়দা যখন আপনি পেয়ে যাবেন, তখন আপনার ব্যক্তিগত জীবন আনন্দময় হবে, আপনার পারিবারিক জীবন আনন্দময় হবে, আপনার সাংসারিক জীবন আনন্দময় হবে, আপনার দুনিয়াটা শান্তির টুকরায় পরিণত হবে, জান্নাতের টুকরায় পরিণত হবে, আপনার কবরটাও জান্নাতের টুকরায় পরিণত হবে, আপনার আখিরাতটাও সুখময় হবে, আনন্দময় হবে। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন।